আজকে শুধুমাত্র ৩টি জিনিস দিয়ে ৪টি বড় বড় রোগ সারানোর উপায় সম্পর্কে জানিয়ে দেব। এই ৩টি জিনিস দিয়ে বানানো রেমেডি যে জীবনে একবার খেতে পারবে মৃত্যু, তার কোনো রোগ হবে না। সমস্ত রোগ থেকে তিনি মুক্ত থাকতে পারবেন, সারা জীবন সুস্থভাবে বাঁচতে পারবেন। ১০০ বছর বয়সেও তার জীবন যুবকের মতোই শক্তিশালীভাবে কাটবে। কোন সেই ৩টি জিনিস তা নিশ্চয়ই বুঝতে আর কারো অসুবিধা হচ্ছে না। তেজপাতা, গোলমরিচ ও লবঙ্গ আলাদা আলাদাভাবে এদের বিশেষ ক্ষমতা রয়েছে। একত্রিত হয়ে এরা সুপার পাওয়ারে পরিণত হয়। মানুষের দেহের সকল রোগের বিরুদ্ধে লড়তে পারে। তবে আজকে ৪টি রোগ নিয়ে আমি বিশেষভাবে আলোচনা করছি। কিভাবে খাবেন, কোন নিয়মে খাবেন, কোন রোগের ক্ষেত্রে খাবেন তা জানতে সম্পূর্ণ ভিডিওটি একটু কষ্ট করে কন্টিনিউ করতে হবে। ভিডিওটি কাটবেন না, কারণ প্রত্যেকটি পর্যায়ে গুরুত্বপূর্ণ তথ্য দেয়া থাকে। ভিডিওটি ডাউনলোড করে রাখুন, পরবর্তীতে আপনাদের কাজে আসবে। অনেক খুঁজেও হয়তো তখন আর খুঁজে পাবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনে ক্লিক করে দেবেন, ফেসবুক পেজেও আমাদেরকে ফলো করবেন। চলুন শুরু করা যাক। আপনাদের মধ্যে অনেকেই হয়তো হার্টের রোগে আক্রান্ত। অনেক অল্প বয়সেও মানুষের আজকাল হার্টের সমস্যা দেখা দিচ্ছে। হার্টের শিরা উপশিরায় চর্বি বেশি, উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে আর হাই কোলেস্টেরলের সমস্যা থাকলে হার্টের রোগ হওয়ার সম্ভাবনা আরও বেশি বেড়ে যায়। যাদের ইতোমধ্যে হার্টে ব্লকেজ হয়ে গিয়েছে, সেই ব্লকেজ যদি ৮০%ও পৌঁছে গিয়ে থাকে, সেটি ৪০%-এ নেমে আনতে সাহায্য করবে এই রেমেডি। এটি হার্টের ব্লকেজকে কমিয়ে হার্টের শিরা উপশিরায় জমে থাকা চর্বিগুলোকে বের করে দেবে, হার্টকে বিশুদ্ধ রক্ত পাম্প করতে সাহায্য করবে। এক কথায় হার্টের ব্লক থাকলেও আপনি সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন, হার্টের ব্লক ভালো হয়ে যাবে, হার্ট অ্যাটাক পর্যন্ত আপনি কখনোই পৌঁছাবেন না। তাই হার্টের রোগীরা অবশ্যই অপেক্ষা করুন রেমেডি প্রস্তুত ও খাওয়ার নিয়ম সম্পর্কে জানার জন্য। দ্বিতীয়ত বলছি, যাদের দেহের মধ্যে ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি। ইউরিক অ্যাসিড এমন একটি জিনিস যা দেহের মধ্যে বেড়ে গেলে গাঁটের ব্যথা হতে শুরু করে, বাতের ব্যথা হয়, শরীরের বিভিন্ন জয়েন্ট যেমন হাত পায়ের আঙুলের যে জয়েন্টগুলো আছে সেগুলো ফুলে যায়, বাঁকা হয়ে যায়, লালচে হয়ে যায়, ইউরিক অ্যাসিড জমতে থাকে। কিছু কিছু এমন খাবার আছে যার মধ্যে পিউরিন নামক পদার্থ আছে, সেই খাবারগুলো খেলে পিউরিনের মাত্রা দেহে বাড়তে থাকে, যার ফলে ইউরিক অ্যাসিড বাড়ে এবং আপনাদের গাঁটের সমস্যা হতে শুরু করে। এই রেমেডি টানা ৭ দিন পর্যন্ত সেবন করতে পারলে এটি আপনার গাঁটের যে কোনো ধরনের সমস্যা, বাতের ব্যথা এগুলোকে কমিয়ে দেবে, ইউরিক অ্যাসিডের মাত্রাকে দেহে কন্ট্রোলে আনতে সাহায্য করবে। ইউরিক অ্যাসিডের সাথে সম্পর্কযুক্ত আরও একটি সমস্যার নাম হচ্ছে শরীরের বিভিন্ন জয়েন্টে ব্যথা। বয়স বাড়ার সাথে সাথে বোন ডেন্সিটি কমে যায়, হাড় পাতলা হয়ে যায়, হাঁটতে চলতে ব্যথা হওয়া খুবই স্বাভাবিক, কারণ স্বাভাবিকভাবে আমরা জীবনে ক্যালসিয়ামযুক্ত খাবারগুলো খাওয়ার ব্যাপারে তেমন একটা গুরুত্ব দিই না, ভিটামিন ডি যুক্ত খাবারগুলো খাই না, যার ফলে আমাদের ব্যথা হওয়াটা খুবই স্বাভাবিক পর্যায়ে এসে দাঁড়িয়েছে।
নারীদের মধ্যে তো 40 বছর পার হওয়ার মধ্যেই ব্যথা শুরু হয়ে যায় তাদের শরীরে, কারণ তারা সন্তান প্রসব করতে অনেক ক্যালসিয়াম খরচ করে ফেলেন। হাড় বাঁকা হয়ে যাওয়া, হাড় পাতলা থাকা, হাড় ফুটো থাকা, অল্প আঘাতেই ব্যথা লাগা, হাড় ভেঙে যাওয়া, সমস্ত সমস্যা, হাঁটতে চলতে না পারা, কোমর, হাঁটু, পিঠ, শরীরের বিভিন্ন জয়েন্টে ব্যথা, সমস্ত সমস্যার ক্ষেত্রে আপনি এই রেমেডি সেবন করতে পারেন। এটি আপনার দেহের যে কোনো ব্যথাকে 7 থেকে 14 দিনের মধ্যে গোড়া থেকে একেবারে নির্মূল করে দেবে এবং একই সাথে এটি আপনার শরীরকে রিফ্রেশ হতে সাহায্য করবে, মাংসপেশিগুলোকে রিল্যাক্স করবে, রগকে রিল্যাক্স হতে সাহায্য করবে, রগ টানার সমস্যা, পেশির ক্র্যাম্প ইত্যাদি সমস্যা থাকলে তাও দূর হয়ে যাবে। তৃতীয় রোগ হিসেবে আমি বলবো যাদের কিডনিতে কোনো সমস্যা রয়েছে, কিডনি জনিত রোগ,
কিডনিতে পাথর,
কিডনিতে ক্রিস্টাল ইত্যাদি সমস্যা রয়েছে, মূত্রের ইনফেকশন ভালো হয় না, বারবার ইউরিন ইনফেকশনের সমস্যা হয়, মূত্র ত্যাগ করার সময় ব্যথা, যন্ত্রণা, রক্তস্রাব যাওয়া এবং মূত্র করার সময় অতিরিক্ত পরিমাণে ফেনা হওয়া, পিঠে নিম্নাংশে পেটে ব্যথা হয়, এগুলো কিডনি রোগের প্রধান লক্ষণ হিসেবে পরিচিত। কিডনি রোগের লক্ষণ হিসেবে আপনার খাবারে অরুচি থাকতে পারে, মুখে দুর্গন্ধ হতে পারে, ইউরিনের সমস্যা হয় কিডনি রোগের প্রধান লক্ষণ হিসেবে সুপরিচিত রয়েছে। এই সমস্ত সমস্যার ক্ষেত্রে টানা 21 দিন এই রেমেডি সেবন করুন। যারাই নিয়ম করে এই রেমেডি বানিয়ে সেবন করতে পারবে তাদের কিডনিজনিত যাবতীয় রোগ, কিডনির পাথর, ক্রিস্টাল, কিডনি ভালোভাবে কাজ করতে না পারা সব কিছুই ভালো হয়ে যাবে। এবারে চতুর্থ রোগটি নিয়ে বলছি, যা হচ্ছে ডায়াবেটিস। এটি এমন একটি রোগ যা আজকাল প্রত্যেকের বাড়িতেই দেখা দিয়েছে। এক বা দুজনের ডায়াবেটিস তো আছেই, রক্তে সুগারের মাত্রা কন্ট্রোলে নেই, রোজ ইনসুলিন নিতে লাগে, খাবার খাদ্যের ব্যাপারেও যথেষ্ট সতর্কতা, স্কিনের চামড়া শুকিয়ে গিয়েছে, ফেটে যাচ্ছে, বারবার মূত্রত্যাগের প্রেশার আসে, জলের তেষ্টা পায়, ওজন দ্রুত কমছে, এগুলো ডায়াবেটিসের প্রধান লক্ষণ। এছাড়াও কোনো জায়গা কেটে গেলে সেই জায়গাটি সহজে শুকোতে চায় না। আপনি যদি এই রেমেডি সকালবেলা বাসি পেটে একবার সেবন করতে পারেন, আপনার দেহে ডায়াবেটিসের কোনো সমস্যা, কোনো যন্ত্রণা থাকবে না। আপনি খাবার খাদ্য খেয়েও ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখতে পারবেন, রক্তের সুগারের মাত্রা কন্ট্রোলে থাকবে, কোনো বাড়তি মেডিসিন বা ইনসুলিন নেওয়ারও প্রয়োজন নাও পড়তে পারে সঠিক নিয়মে এই রেমেডি ব্যবহারের ফলে। বোনাস একটি উপকারের কথা আপনাদেরকে জানিয়ে দেই, যাদের পেটে গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, বদহজমের সমস্যা রয়েছে, খাবার খেলে বুক জ্বালাপোড়া করে, পেট ব্যথা করে, খাবার দ্রুত হজম হতে চায় না, দীর্ঘক্ষণ পেটে থাকে, মুখে অরুচি, মুখে দুর্গন্ধের সমস্যা হয়, পায়ু দিয়ে বারবার গ্যাস আসে, মলত্যাগ করতে কষ্ট হয়, তারা এই রেমেডি সেবন করতে পারলে বোনাস হিসেবে সমস্ত এই সমস্যাগুলোর সাথে দূর হয়ে যাবে। এবারে বলছি রেমেডি প্রস্তুতের সঠিক নিয়ম কি। তেজপাতা নিয়ে নেবেন ঠিক 6টি পরিমাণে, মাঝারি সাইজের 6টি পরিমাণে তেজপাতা নেবেন, ছোট হলে আরও বেশি নেবেন, বড় হলে একটি দুটি কমিয়ে নিতে পারেন। তেজপাতাগুলো ভালো করে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নেবেন। এক একটি তেজপাতা 7 থেকে 8টি টুকরো করবেন।
4টি পরিমাণে নেবেন গোলমরিচ। গোলমরিচগুলো একটু থেতো করে নেবেন, যেন একটু গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, তবে একেবারে গুঁড়ো করে বা পিষে ফেলার দরকার নেই। এবং 4টি পরিমাণে নেবেন লবঙ্গ। লবঙ্গ যখন নেবেন অবশ্যই এর মাথার ফুলটি আছে এমনই লবঙ্গ দেখে নেবেন। এই উপকরণগুলো অর্থাৎ লবঙ্গ এবং গোলমরিচ একটু থেতো করে নিলে ভালো ফলাফল পেতে পারবেন। এবারে জল নেবেন 1.5 কাপ পরিমাণ বা এক গ্লাসের একটু বেশি নেবেন যদি গ্লাসে জল নেন। সবগুলো উপকরণ দিয়ে তারপরে চুলায় আপনি আগুন দিয়ে দেবেন, অর্থাৎ স্টোভ জ্বালিয়ে দেবেন। পাত্রটির উপরে ঢাকনা দিয়ে দেবেন, ফুটতে দেবেন। আঁচ খুব বাড়িয়ে দেবেন না, আবার খুব কমিয়েও দেবেন না, মিডিয়াম রাখবেন। ফুটতে ফুটতে 5 মিনিট অপেক্ষা করবেন। 1.5 কাপ জল 1 কাপে নেমে আসলে বা এক গ্লাস জল যখন ফুটে অর্ধেক হয়ে যাবে, ঠিক সেই সময়ে আপনি এটির চুলাটি বন্ধ করে দেবেন। ঢাকনা দিয়ে আর কিছুক্ষণ রেখে এটিকে আপনি ছেঁকে নেবেন। সকালবেলা বাসি পেটে সর্বপ্রথমে এই রেমেডি আপনাকে কুসুম গরম অবস্থায় পান করতে হবে। ডায়াবেটিস যাদের নেই তারা এর মধ্যে মধু মিশ্রিত করবেন স্বাদ বৃদ্ধির জন্য, না দিলেও সমস্যা নেই। ডায়াবেটিস যাদের আছে তারা শুধুমাত্র মধুটি ব্যবহার করবেন না। বসে আস্তে ধীরে এই রেমেডি সেবন করুন। প্রতিদিনই এটিকে টাটকা বানিয়ে সেবন করতে হবে। ইউরিক অ্যাসিডের রোগীদের ক্ষেত্রে সকালবেলা বাসি পেটে এটি সেবন করতে হবে। 7 দিন পর্যন্ত ইউরিক অ্যাসিডের মাত্রা কমে যাবে। হার্টের সমস্যার ক্ষেত্রে যতদিন না হার্টের ব্লকেজ খুলে যাচ্ছে ততদিন খেতে হবে। অন্ততপক্ষে 1 থেকে 2 মাস খেলে ভালো ফলাফল পেতে পারবেন। যেহেতু ডায়াবেটিস এমন একটি রোগ যা কিন্তু চাইলেই ভালো করে ফেলা সম্ভব নয়, তাই এই রোগীদেরকে প্রত্যেক সপ্তাহে 3 দিন করে খেতে হবে। আগে টানা 21 দিন খাওয়ার পরে প্রত্যেক সপ্তাহে 3 দিন করে খেলেই যথেষ্ট। শরীরের দীর্ঘমেয়াদী ব্যথা যাদের রয়েছে তারা টানা 30 থেকে 40 দিন পর্যন্ত খেয়ে যাবেন। গ্যাস্ট্রিক অ্যাসিডিটি বা কনস্টিপেশনের রোগীরা 7 দিন খাবেন পেটের সম্পূর্ণ মল ও গ্যাস বেরিয়ে যাওয়ার জন্য। পরবর্তীতে আপনি যখন সমস্যা অনুভব করবেন তখনই খেতে পারেন। কিডনির পাথর বা ক্রিস্টালের ক্ষেত্রেও সমস্যা না ভালো হয়ে যাওয়া পর্যন্ত খেয়ে যাওয়া উচিত। যাদের গ্যাস অ্যাসিডিটির সমস্যা হচ্ছে তাদেরকে যে সকালবেলা বাসি পেটে এটিকে সেবন করতে হবে ব্যাপারটি তেমন নয়। আপনারা দিনের মধ্যে যখন সুবিধা অনুভব করবেন বা গ্যাস্ট্রিক অ্যাসিডিটির জন্য যখন কষ্ট পাচ্ছেন তখনই আপনারা এই রেমেডি বানিয়ে ঠান্ডা করে খেতে পারেন। গ্যাসের সমস্যার ক্ষেত্রে খুব গরম না খেয়ে কুসুম গরম অবস্থায় বা ঠান্ডা ঠান্ডা খেলে ভালো ফলাফল পাওয়া যায়। তবে যাদের মল বেশ কষা, মল ত্যাগ করতে কষ্ট হয়, পাইলস হয়ে গিয়েছে, অ্যানাল ফিসার, ফিস্টুলার সমস্যা রয়েছে, সকালবেলা উঠে শক্ত মল বের করতে গিয়ে বেহাল দশা হয়ে যায়, তারা অবশ্যই সকালবেলা বাসি পেটে এটিকে সেবন করবেন এবং যতটা সম্ভব গরম গরম পান করার চেষ্টা করবেন। এতে করে বাউল মুভমেন্ট ঠিকঠাকভাবে হবে। এটি পান করার পরে বসে না থেকে একটু হাঁটাহাঁটি করবেন কিছুক্ষণ পর্যন্ত। মল নরম হয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যেই মল ত্যাগের প্রেশার আসবে, তখন মল ত্যাগ করে ফেলতে পারেন। টানা 7 দিনের মধ্যে পেটের মধ্যে জমে থাকা বা ইন্টেস্টাইনের ওয়ালে জমে থাকা সমস্ত নোংরা বেরিয়ে যাবে।
রেমেডি সেবনের আধা ঘন্টার মধ্যে কোনো খাবার খাওয়া উচিত নয়। আধা ঘন্টা পরে আপনি ব্রাশ করে সকালের নাস্তা করতে পারেন, নিজের দিনটি শুরু করতে পারেন। এমন রেমেডি সম্পর্কে সবাইকে জানিয়ে দিন। তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যেন সবাই এর উপকারিতা জানতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। Good bye and take care.